আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, Bangladesh Jamaat-e-Islami ২ নং জোরারগঞ্জ থানা শাখার উদ্যোগে বাদে আসর বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। উক্ত বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দিচ্ছেন জামাতে ইসলামী জোরারগঞ্জ থানার সম্মানিত আমির, আমাদের সকলের দায়িত্বশীল। এই নামো নামো,
সামনে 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 সামনে।
এই তোমরা পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
ছোট মিয়া পড়ে যাবা তো তুমরুস খাই পড়ে যাবা, পড়ে যাবা, একটু সাবধান রাখো, পড়ে গেলে কিন্তু। আমরা একটু জোর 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 জোর।
ধীরে ধীরে মহাসড়কের দিকে এগিয়ে যাচ্ছেন।
গাড়ি সাবান সাবান।
একটু স্লো আড়েন, স্লো আড়েন।
ছোট ছোট না, আরে
আরে কথা বলুন না,
অসুবিধা নাই, ডাক্তার ডাক্তার।
মনে কষ্ট হয়।
আপনি মিছিল আয়োজন আইতো না।
ছবি উঠে দেবার একটু
স্লোগান দেন, নাইলে
ইউটার্ন ইউটার্ন।
আর তো ঘোরানেন ঘোরানেন।
এই আর সামনে, আর সামনে।
আর না, আর না।
দিয়েছি তো রক্ত।
Action to action.
Direct action.
শিবিরের
Direct action.
জনগণের অ্যাকশন।
Direct action.
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
গর্জে উঠো আরেকবার,
যুদ্ধের হাতিয়ার,
ওই হাতের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
গর্জে উঠো আরেকবার,
যুদ্ধের হাতিয়ার,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
Action to action.
Direct action.